আজকে আমি রান্নাঘরে এলাম। আজকে তৈরি করব গোকুল পিঠে। এই গোকুল পিঠেতে লাগবে আমার ক্ষীর লাগবে, আমি এতে বাটিতে ক্ষীর নিয়ে নিয়েছি। আর লাগবে গোবিন্দভোগ চালের গোলা। গোবিন্দভোগ চালটাকে আমি এখানে গুলে নিয়েছি, এইভাবে তৈরি করে নিয়েছি। এই ঘনটাই থাকবে। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি মিক্সি দিয়ে গুলে নিয়েছি। আর আর থাকবে খেজুর গুড়ের পাটালি দিয়ে আমি একটা রস করে নিয়েছি। এখানে এই ভেজে কড়াতে ভেজে নিয়ে আমি এতে আমি রসের মধ্যে পিঠেটাকে ফেলবো, রসের মধ্যে চুবাতে হবে। তাহলে লাগলো কি ক্ষীর, ক্ষীর লাগবে, গোবিন্দভোগ চালের গুঁড়ো লাগবে, আর লাগবে আমার এই তেল দিয়ে যেটা ভাজবো তার মধ্যে আমি দেব এক চামচ ঘি। পুরোটাই ঘি দিয়ে ভাজলে ভালো হয়। আমি সাদা তেল আর ঘি মিশিয়ে ভাজা করব। এখন আমার তেলটা কড়াই দিয়ে দিয়েছি। এই কড়াতে আমি খানিকটা ঘি দিয়ে দেব। একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে গুলে যাবে। তারপরে আমি এটাকে ভাজবার। যতক্ষণ আমার দুধ এই তেলটা গরম হবে ততক্ষণ আমি এই ক্ষীরটা দিয়ে লাচি কেটে নিয়ে পুলিশ শেপ করে তৈরি করে নেব। আমি এইবার ছোট ছোট করে লাচি করে নেব, নিয়ে ভালো করে হাতে চেপে এইভাবে তৈরি করে নেব। আমি সব ক্ষীরটাকে ভালো করে চিপে নিয়ে এইভাবে তৈরি করে নিয়ে তারপরে ওই চালের গোলাতে মাখিয়ে নিয়ে চপের মতো করে ভাজতে হবে। ভেজে ওই রসের মধ্যে পিঠেগুলোকে ফেলতে হবে। সব পিঠেগুলোকে আমি তৈরি করে নিয়েছি, এইভাবে থালায় সাজিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে আস্তে আস্তে ভাজতে দেব। এই গোবিন্দভোগ চালের গোলার মধ্যে দিয়ে এইভাবে আমি পিঠেগুলোকে ভেজে নেব।
ক্ষীরটাকে পুরো আমি চপের মতো করে নিলাম। চপের মতো করে নিয়ে গোবিন্দভোগ চালটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এতে কিন্তু আমি লবণ টবণ কিছু দিইনি, শুধু ওই গুড়ের রসের মধ্যেই পড়বে এটা। আপনারা যদি গুড় না থাকে চিনির রসেও দিতে পারেন, চিনির রস দিয়েও হবে। এখন নতুন গুড় উঠেছে, সবাই গুড় দিয়েই খাবে। এই পিঠেটা বারো মাসই খাওয়া যায়। আমি এগুলোকে কড়া থেকে তুলে নিয়েছি। এগুলো এইভাবে না সাদা করেই ভাজতে হবে, লাল করলে হবে না। এবার আমি এগুলোকে নিয়ে পিঠেগুলোকে আমি সোজা এই রসের মধ্যে দিয়ে দেব। আবার আমি কয়েকটা কয়েকটা পিঠে ছেড়ে দিলাম। এটাকে যদি পুরোপুরি ঘিয়ে ভাজেন খেতে আরও ভালো লাগবে। ঘিয়ে না ভেজে আমি একটু ঘি আর তেল মিশিয়ে নিয়ে ভেজেছি। আবার আমি এগুলোকে ভেজে নিই, তারপরে আবার রসে ফেলবো। এইভাবে আমি সব পিঠেগুলোকে ভেজে নিয়ে রসের মধ্যে দিয়ে দেবো। এই পিঠেটা বানানো খুব সোজা, একদম কোনো কষ্টের না। এবার চালও জলের মধ্যে চাল দিয়ে গরম জলে মাখতেও হবে না। আবার শুধু ক্ষীরটা তৈরি করে ক্ষীরের চপের মতো করে আকার দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে মাখিয়ে মাখিয়ে ভাজতে হবে, ভেজে রসে ফেলা। আমার সব পিঠেগুলো রসের থেকে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর সাদা হয়েছে। এটা খুব লাল করে ভাজা যাবে না। আমার এই পিঠেটা দেখে আপনারা তৈরি করবেন, করে খেয়ে দেখবেন। অবশ্যই আমার পিঠে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও নতুন, তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে একটা ফলো করে দেবেন। আপনারা তৈরি করুন, খেয়ে দেখুন, সত্যিকারের ভীষণ খেতে ভালো পিঠে। আমরা ছোটোবেলায় মায়ের কাছে এগুলো খুব খেতাম, মা তৈরি করতো। এটা আমার মায়ের থেকেই শেখা। এখন অবশ্য আমার মা নেই, এখন আমরা করছি। পরবর্তীকালে আমার ছেলের বউ, আমার মেয়ে, এরাই সব তৈরি করবে, শিখে গেছে সবাই তৈরি করতে, কিন্তু এখন করে না। এখন আমি যেহেতু আছি, আমিই তৈরি করি।
আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর শেয়ার করে দেবেন। সবাইকে একটু শিখতে হবে তো, সবাই শিখুক, সবাই তৈরি করুক, করে খাক। টাটা।